আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আমরা এক বরকতময় মাহফিলে বসতে পারছি। আর তা হলো মুসলিম কন্যা সন্তানদের হাতে কোরআন করিম দেওয়া এবং তার সবক শুরু করা। মাহফিলটি অতীব গুরুত্বপূর্ণ, আমাদের জন্য বড় উপকারী মাহফিল। আল্লাহ তাআলা এই মাহফিল এবং জলসাকে আমাদের সকলের নাজাতের ওসিলা বানায় দেন। তোমরা যারা আসছো, বসছো, যারা এখন এসে পৌঁছে নেই বড়রা, তারা বসো, পুরা ঘরুমটা যেন ভরপুর হয়ে যায়, যতদূর আওয়াজ যায় ততদূর যেন সবাই বসে। কয়েকটি কথা তোমাদের সামনে আলোচনা করার ইচ্ছা করি, আল্লাহ তৌফিক দেন। প্রথমে তোমরা মুসলিম কন্যা সন্তান, মুসলিম নারী, কন্যা হিসাবে তোমাদের প্রতি মাতা পিতার যথেষ্ট স্নেহ, আদর, মায়া, মোহাব্বত আছে এবং থাকবেও। এক সময় ছিল না, উল্টা ছিল। যখন জুলমাত ও কুফুরের দুনিয়া ভরা ছিল, তখন এই কন্যাদেরকে জীবিত দাফন করা হইতো, বাবাই দাফন করত, মা নিজেই দাফন করত। সেই জুলমাত এবং কুফুর থেকে আল্লাহ তোমাদেরকে নাজাত দিয়েছেন, মুক্ত করছেন। কিসের বরকতে? এই কোরআনের বরকতে। এই কোরআনের মধ্যে তোমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, ধমকি আসছে, ওয়াঈদ আসছে। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কোরআনের ব্যাখ্যা যিনি দিয়েছেন সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও খুব গুরুত্ব দিয়েছেন তোমাদের এই অবস্থা থেকে মুক্তির জন্য। কাজে তোমাদের আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার এতটা যে কিয়ামত পর্যন্ত তুমি তা শেষ করতে পারবা না, যে তিনি তোমাদেরকে ওইরকম দুর্দশা থেকে মুক্ত করে হায়াত দিয়েছেন। শুধু তাই না, যে বাপ ঘৃণার চোখে দেখতো, বেইজ্জতি মনে করতো, সেই বাপ এখন আদর করে, সোহাগ করে, ছোটবেলায় কুলে নেয়, চুমা দেয়, যা চায় তাই দেয়। বড় হইল যতদিন তা পরের ঘরে না যায়, বাপ সব প্রয়োজন পূরণ করার চেষ্টা করে, তোমাদের মাদ্রাসায় পাঠায়, ভর্তি করে, পয়সা খরচ করে, প্রয়োজনীয় জিনিসপত্র দেয়, সাজসজ্জা সরঞ্জামও দেয়। মায়া মোহাব্বত না থাকলে দেয় না।
শুধু তাই না, যখন তোমাদের বয়স হয়, অন্যের ঘরে যাওয়ার সময় হয়, তখন সবকিছু আয়োজন করে, টাকা পয়সা খরচ করে, খানা খাওয়ায়, লোকজন দাওয়াত দেয়। এত সব কিছুর পরেও যখন তোমাকে বিদায় করতে মাও কান্দে, বাবও কান্দে, চোখের পানি ফালায়। মায়া না থাকলে কি ফালায়? তারা বুঝায় যে দেখো মেয়েটার কত আদর করি, আদর করে কলিজার টুকরা হিসেবে পাইলা মানুষ করছি, কষ্ট দেই নাই, এখন পরের ঘরে যাইতেছে, জানি না সেখানে আরাম হবে না কষ্ট হবে, এই আশঙ্কা মনের ভিতরে, এর জন্য চোখে পানি ফেলা, কান্নাকাটি করতে থাকে। কত মোহাব্বত তোমাদেরকে করে। এই মোহাব্বত দিছেন কে? আল্লাহ তাআলা। এই মোহাব্বতের মালিক হচ্ছেন আল্লাহ। সুতরাং তোমার কর্তব্য হলো নিজেকে আল্লাহ তাআলার সামনে নত করা, আল্লাহ তাআলার বান্দি হিসাবে পেশ করা, উপস্থাপন করা, সারা জিন্দেগি বান্দিগি করা, বান্দি হয়েই থাকা। এই মোহাব্বতের বড় ওসিলা হইল কোরআনে করিম, আল্লাহ তাআলার কালাম। তোমার কর্তব্য হইল আল্লাহ তাআলার কালামের জন্য ফেদা হওয়া, জীবন উৎসর্গ করা। এই কালামের উসিলায় তোমার ইজ্জত সম্মান আছে, হায়াত আছে। এই কালামের উসিলায় তুমি সম্পদ পাইতেছো, বাপ মার ওয়ারিশ হইতেছো, তোমার জন্য সম্পদ বরাদ্দ হইতেছে। শুধু তোমাকে মহাব্বত করে তাই না, বরং তোমার সন্তানকেও মহাব্বত করে। তোমার সন্তান একটা ছোট্ট বাচ্চা, নাতি বা নাতনি হইলে নানা হইয়া কতটা আদর করে, কুলে নেয়, কাঁধে নেয়, যা চায় তাই দেয়, কত আনন্দ তার ভিতরে। এটা কেন? তোমাকে মোহাব্বত করার কারণেই তো, তোমার ভালোবাসার কারণেই তো। এত ভালোবাসা পাইলা তুমি, যেই রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সেই রসুলকেও তুমি জীবনের চেয়ে বেশি ভালোবাসবা। যদি তা না হয় তোমার ঈমান থাকবে না, মুমিন থাকতে পারবা না। তোমার ভালোবাসা হবে কোরআনে কারীমকেও, নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কতটা ভালোবাসা থাকবে, পরিমাণ কি? সারা দুনিয়ার সব কিছু একদিক, নবীর ভালোবাসা একদিক, এই পরিমাণে। একদিন রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হার আসছে। রাসূল বললেন, আমি এই হারটা দিব এমন এক ব্যক্তিকে যাকে আমি সবচেয়ে বেশি মহব্বত করি।
অনেকেই ভাবলেন হয়তো হুজুর কোনো বিবিরে দিবেন, কেউ ভাবছেন হুজুর কোনো মেয়েকে দিবেন। না, হুজুরের বড় মেয়ে জাইনাবের কন্যা ছোট্ট উমামা আসছে, ছোট্ট বাচ্চা শিশু, হুজুর তাকে দিলেন। তাহলে কি পরিমাণ মায়া ছিল ওই নাতনির প্রতি। এই সবই তোমার মায়ার বহিঃপ্রকাশ, মহাব্বতের বহিঃপ্রকাশ। আফসোস যে আমরা নিজেকে চিনি না, নিজের কদর করতে জানি না। আফসোস আমাদের জিন্দগির জন্য। সারা দুনিয়ার মা বোনরা গাফলতের ঘুমের মধ্যে কাটাইতেছে। তোমরা যারা আছো গাফলতের ঘুম থেকে জাগো। আর কতদিন থাকবা এইভাবে? গাফলতের ঘুম থেকে জাগো, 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 উঠো, আল্লাহর নাম দাও, আল্লাহ তাআলার জিকির করো। তুই জিন্দেগি কুরবান করো সেই মালিকের জন্য যে মালিক তোমাকে জিন্দেগি দিছে। जवानी कर फिदा उस पर के जिसने दी जवानी को। তোমার জওয়ানি যৌবন যে দিলেন তার জন্যই যৌবনটাকে ফিদা করো, উৎসর্গ করো। যৌবন অন্য কারোর জন্য নয়, হাত দিয়ে ধ্বংস করার জন্য নয়, আল্লাহ তাআলাকে এই যৌবনের ইবাদত দেওয়ার জন্য, আল্লাহ তাআলার সামনেই এইটা ব্যয় করার জন্য, আল্লাহর জন্য। কাজেই তুমি খুব চিন্তা করো এবং নিজের গতিপথ বদলাও, রুখ বদলাও, গতিপথ বদলাও, রুখ বদলাও। আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দান করেন। মেয়েরা শোনো, যে কোরআন তুমি আজকে সবক নিবা, কোরআন আল্লাহ তাআলা পাঠাইছেন ওহীর মাধ্যমে। এই কোরআন যার তার কাছে আসে নাই, মক্কার কোনো উঁচু পাহাড়ে নাজিল হয় নাই, এমনকি সবচেয়ে প্রিয় ঘর বাইতুল্লাহ ছাদের উপরেও নাজিল হয় নাই। এই কোরআন নাজিল হয়েছে মানে আল্লাহ পাক দিছেন, পাঠাইছেন, বা তার প্রিয় হাবিবের সিনায়, দিলের ভিতরে। নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন।
আল্লাহ নিজেই বলছেন রুহুল আমিন ফেরেশতা জিবরাইল নিয়ে আসছেন, কোথায় দিলেন? আপনার কলবে। সেই কলব থেকে আমার আর তোমার কলবের মধ্যে কোরআনে করিম আসে। সবচেয়ে প্রিয় ব্যক্তিকে দিয়েছেন কোরআন তার কলবের ভিতরে। ওই প্রিয় ব্যক্তির সিনা থেকে আমাদের সিনায় ঢুকে। তার দুইটা বৈশিষ্ট্য আমাদেরও আছে, আমরাও আল্লাহ পাকের প্রিয়, এই জন্য কোরআন আমাদেরকে দিচ্ছেন। দ্বিতীয়টি দিচ্ছেন তো দিচ্ছেন কোথায়? সিনায়, সিনায়, কলবের ভিতরে, কলবের ভিতরে। তোমার কলব তো আল্লাহ তাআলার দান একটা অঙ্গ আল্লাহ বানাইছে, সেটা একটাই একক। তোমার সেই কলবের ভিতরে তুমি শুধুমাত্র এই আল্লাহ তাআলার কালামকেই জায়গা দিবা, অন্য কিছুকে না। কোনো গানের পংক্তি না, গায়িকার কোনো কথা না, ব্যবসার কোনো আওয়াজ না, দুনিয়ার কোনো হারাম কোনো কিচ্ছা কাহিনী, দুর্ঘটনা, ঘটনা ইত্যাদি না। এই সিনা থাকবে শুধুমাত্র আল্লাহ তাআলার কালাম। অনেক সময় মানুষ তার প্রিয়জনদের সাথে কথা বলে, শীতের বেলায় কম্বল মোড়ানো আছে, পুরা গা ঢাকা, মাথাও পেঁচানো, ভিতর থেকে কথা বলতেছে, কথা শোনা যায়, পাশে আছে অথবা দূরে মোবাইলে কথা বলতেছে ভিতরে। আল্লাহ পাক এমন একটা কালাম তোমার সিনায় দিছেন, তুমি সর্বাবস্থায় পারো, এমনকি শুয়ে শুয়েও পারো, তোমার এই সিনার থেকে কথা বলতে, আল্লাহর সাথে কথা বলতে পারো। একটু খেয়াল করলে হইল এই সিনার মধ্যে পুরা কালাম ভরা আছে। এই সিনার মধ্যে সর্বোচ্চ অত্যাধুনিক মোবাইল আছে, যা দিয়ে তুমি আল্লাহর সাথে নিয়মিত কথা বলতে পারতেছো। বাজারে গেলেও পারো, হাটে গেলেও পারো, মসজিদে গেলেও পারি আমরা, এরকম ভাবে চলতে চলতেও পারি। আর যখন কেউ থাকে না, তুমি একা নীরবে, তখনও পারো। এরকম সিনায় কেন দিলেন? আলাদা একটা অঙ্গ দিতে পারতেন। বলে সিনা সবসময় মানুষের থাকবে, কলব সবসময় থাকবে, কাজেই যাতে সবসময় সে আল্লাহর সাথে কথা বলতে পারে। বলে সবসময় কথা বলার দরকারটা কেন? বলে মানুষের বৈশিষ্ট্য হইল এই, যাকে ভালোবাসেন তার সাথে সবসময় কথা বলতে মনে চায়। বান্দা তো আল্লাহ তাআলার মহাব্বতের পাত্র, সেও আল্লাহকে মহাব্বত করে। বান্দি আল্লাহর মহাব্বতের পাত্রী, সেও আল্লাহকে মহাব্বত করে। তারও তাকাজা এটা চাইবে এটা কথা বলতে, এই জন্য আল্লাহ প্রস্তুত করে রাখছেন। নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন।
তৃতীয় কথা, হে আল্লাহর বান্দি শুনো, হে নবীর উম্মত শুনো, আজকে তুমি এখানে আসছো, যেই মাতা পিতার মুহাব্বতের তাগিদ তারা এখানে দিছেন, তোমার জন্য খরচ করতেছেন, যা চাই তাই দিচ্ছ। তুমি যেমন মাতা পিতার মুহাব্বত পাইতেছো, ঠিক মাতা পিতাকেও তদ্রূপ মুহাব্বত করো, এটাই স্বাভাবিক। আমরা জানি মেয়েদের ভিতরে ভালো গুণ আছে, তার বাবার প্রতি খুব মায়া করে। এই মায়া রসুল আকদাস থেকে আসছে। একদিন রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার মেয়ে ফাতিমা আসছেন। ফাতিমার ঘরে এক একজনের একটা রুটি ভাগ্যে মিলছে, আর ফাতিমারও একটাই মিলছে। অর্ধেক খাইছেন, চিন্তা করলেন যে আমার আব্বা খাইছেন কিনা জানি না। সাথে সাথে ওই অর্ধেক রুটি চাদরের কোনায় পেঁচাইয়া নিয়ে আসছেন আব্বার কাছে, নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক খাই আপনার লেগে নিয়ে এসেছি, জানি না আপনি খাইছেন কিনা। রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে দিয়া বললেন প্রথম টুকসিটা খায়া যে ফাতিমা শোনো, আজ 3 দিন চলছে পেটে কোনো রুটির টুকরা যায় নাই। তাহলে ফাতিমা কিরকম মোহাব্বত বাবারে করছেন, একটা রুটি ভাগ্যে তার থেকে আবার অর্ধেক রুটি রাসূল বাবার জন্য নিয়ে গেছেন। এই নমুনা আল্লাহ দেখাইছেন, তোমরাও করো। বাপ তোমাকে মোহাব্বত করে, তুমি তাকে মোহাব্বত করো। বাপ তোমাকে মোহাব্বত করে কোরআন শেখার জন্য দিলেন, তুই মোহাব্বত করে বাবাকে এইটাই তুমি দান করবা। কোরআন বাবাকে দিবা, মাকে দিবা। ভালোবাসা মোহাব্বতের দ্বারা তাকে তুমি আল্লাহর বান্দা বানাইবা, আল্লাহর বান্দি বানাইবা। অনেক সন্তান এমন আছে যাদের মা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না, দিনের উপর চলে না, হালাল হারাম বাঁচে না, পর্দা ওয়াগেরা করে না। তোমাকে বললে বলবা কি যে কি করবো, আব্বা পড়ে না, তার কথা বলে না। তুমি এই কথা বলতেছো সহজেই, বলে এটা তোমার জন্য দায়িত্বহীনতার পরিচয়। তোমার কাজ ছিল বাবাকে এরকম মহাব্বত করা, বলা যে বাবা তোর মহাব্বতে পাগল পারা হয়ে তোমার কথা মানবে। তুমি চোখের পানি ফেলায়া যদি বলো আজকে স্বামীর ঘরে শান্তি নাই, খাবার নাই, বাপ যতই কঠোর দুশ্মন হোক সে তোমার খানা দিবে না।
বাপ তোমার জন্য ব্যবস্থা করবে না? শতভাগ করবে। কাজেই বাপ তো কথা শুনে, তুমি যে চোখে পানি ফালাইয়া বলতা, হাতে পায়ে ধরতা, উজুর পানি দিতা, যেন বিছায়া দিতা, বাবা এই যে উজু করেন, এই নামাজটা পড়েন, বাবাকে শুনতো না? অবশ্যই শুনতো, অবশ্যই তারা এই কাজটা করতো। তাহলে তোমার মোহাব্বতের সাথে দায়িত্বহীনতার পরিচয় দিছো, যার কারণে বাপ দিনের উপরে উঠে নাই, মা দিনের উপরে উঠে নাই। বড় আফসোসনাক দুরবস্থা আমাদের জন্য, বড়ই দুঃখের বিষয় আমাদের জন্য যে আমরা বাবা মাকে এই মোহাব্বতের প্রতিফল দিতে পারলাম না। একটা মেয়ে মানুষ বাবার থেকে যেমন আদর পায়, ভাইয়ের থেকেও আদর পায়। ভাই তার জন্য কিছু আনে। অনেক ভাই আছে বোনকে কুলে কুলে নিয়ে চলাফেরা করে, বোনের আশা পূরণ করার চেষ্টা করে। তুমি ভাইয়ের থেকেও পাইতেছো, ভাইকেও মায়া করো। ভাই বিপদে বললে তোমার খোঁজখবর না রাখলেও তুমি কান্নাকাটি করো। নজির তো দুনিয়াতে লক্ষ লক্ষ দেখি, 10 বছর আগের থেকে ভাইয়ের সাথে সম্পর্ক নাই, ভাই তো আর দেখতে পারে না, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, চোখে পানি তোমার আগে আসে। তুমি নিজের সুখ শান্তির সামান, বাড়িঘর, রাজকীয় হাল সব বাদ দিয়ে দৌড়াও সেই ভাইয়ের বাড়িতে দিকে, আই সর্বনাশ, চিৎকার করতে থাকো। কেন? মহব্বত আছে বিধাই। ভাই তোমাকে মহব্বত করছে একদিন, না করলেও তুমি করতেছো। তুমি তো পারতা ভাইকে মহাব্বত করে এভাবেই হিকমতের সাথে মহাব্বতের আন্দাজ দাওয়াত দিয়ে দিনদার বানাইতে। তুই মহাব্বত পাও ছেলের থেকেও। দুনিয়াতে ছেলে তোমার নামাজ পড়ে না, বললে বলো কি করুম, কথা মানে না। ওই ছেলেটাই যখন স্কুল কলেজ যায় না, তখন তুমি তো সিংহী হয়ে যাও, কত কঠিন হয়ে যাও, ব্যস্ত আর ব্যস্ত হয়ে যাও, তখন বলো না শুনে না। তার মানে তুমি হক আদায় করতেছো না মোহাব্বতের, মোহাব্বত করতেছো, হক আদায় করো না। উচিত ছিল সেই মোহাব্বতের সাথেই তাকে সহি পথের প্রতীক বানানো, নামাজি বানানো, দিনদার বানানো। সে তো মুসলিম মুমিনের সন্তান, তার ভিতরেও সামান্য হলে ঈমান আছে, কেন সে শুনবে না? যেখানে কাফের শুনে, যেখানে কাফের শুনেছে, কেন সে শুনবে না? নিশ্চয়ই সে শুনবে, কিন্তু তার হক আদায় করতেছে না। এই জন্য মেয়েরা আমার, আল্লাহ পাক তোমাদের জন্য যেই মুহাব্বতের নিয়ামত দৌলত দিছেন, তুমি তার কদর করো।
হ্যাঁ, শেষ কথা হইল এই, আল্লাহ তাআলার ফজল করম ফিতনাপূর্ণ যুগে তোমাদেরকে আল্লাহ তাআলা কালাম পাক শিখার সুযোগ দিয়েছেন। নিজের জন্য যা ভালো মনে করো, অন্যের জন্য তাই ভালো মনে করা ঈমান, রসুলের তরিকা। তুমি এই কালাম শিখানোর জন্য তোমার বয়সী, পাড়া প্রতিবেশী, আপনজন, গ্রামবাসী যারা আছে তাদেরকে আহ্বান করো, তাদেরকেও তুমি এই নিয়ামতটা দেওয়ার চেষ্টা করো, তাহলে তুমি কামিয়াব। তোমার দ্বারা কোনো একজন মানুষ, কন্যা সন্তানও যদি হেদায়েত পায়, কোরআন শিখে সিনায় পড়ে, তোমার জন্য এত বড় কল্যাণ হইল, সারা পৃথিবী একদিকে, তুমি একদিকে, তোমার নাজাতের উসিলা হইল এই কোরআন সুপারিশ করবে তোমার জন্য। তুমি এই সুযোগ হাতছাড়া করবে না, এই সুযোগ তুমি হাতছাড়া করো না। সুযোগ সব সময় আসে না, চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। সময় থাকতেই কাজ করে যাও। আল্লাহ তাআলা আমাকে তোমাকে সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন। আমি কোরআনে কারীমের দুটি আয়াত পড়ছিলাম, একটি হলো ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন তোমরা পড়ো, তোমরা পড়ো, তোমরা পড়ো। কোরআনে কারীমের যতটুকু তোমার জন্য সহজ হয় পড়তে থাকো। দ্বিতীয় আয়াত, ওয়াইদা কুরিয়াল কুরআন, যে কোরআন যখন পড়া হয় ফাসতামিউ লাহু, তখন খুব মনোযোগ দিয়ে কান দিয়ে শোনো, কান লাগাও, ওয়ানসিতু, নীরব থাকো, চুপ থাকো, কথা বলো না, মোবাইলে কথা বলো না, অন্য কোনো শগুল না। লাআল্লাকুম তুরহামুন, এতে তোমরা রহমত পাইবা। একটি হাদিসে পড়েছিলাম, ইকরাউল কুরআন, নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কেননা কোরআন কিয়ামতের দিন কোরআন পাঠকারী কারি হাফেজ আলেম ওলামার জন্য সুপারিশকারী হবে, সুপারিশ করবে। কোরআনের দৌলত যে পায় সে কখনো মাখলুকমুখী হয় না।
মাখলুক না হওয়াই কোরআন পাকে পাওয়ার দৌলত, এটা আলামত। কাজে কোরআন যারা শিখতেছ, তোমাদের কর্তব্য হইল গণকের পিছে না পড়া, ফকির বাড়ি না যাওয়া, মুখ তদবির কারোর কিছু না ঘোরা, যে আমার মনে কিছু করছে কেমন গঞ্জের লাগে, আমার বাচ্চা গোসল স্বাস্থ্য নষ্ট থাকে, ওষুধ থাকে, আমাকে মুখে অন্যায় করছে, হে খুব জাদুকর, শাশুড়ি এরকম, নন্দ এরকম, অযথাই একটা বদগুমানি খারাপ ধারণা কইরা কইরা নিজেকে দুর্বল করতেছ, আক্রান্ত হয়ে যাচ্ছ, আর ভুল ধারণায় তুমি হারামের ইরতিকাব করতেছ। এই ভুল ধারণার উপরে ভিত্তি থেকে তার সঙ্গে দুশ্মনী পয়দা হইতেছে, তাকে দেখতে পারতেছো না, তার কথা শুনতে পারতেছো না, এভাবেই তুমি জিন্দেগি বরবাদ করতেছো। মহিলাদের জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ বর্তমানে এইটা। তোমরা কোরআন পাইলা, যারা কোরআন পাইল তারা কি করে এই কাজগুলি করতে পারে? তোমার যদি অসুস্থতা থাকে, কোরআন তুমি আপন উজরিয়া বানাও, শেফা তো কোরআন। বাচ্চা অসুখ হয়েছে, শেফা তো কোরআন, শেফা তো সূরায়ে ফাতিহা, শেফা তো সূরায়ে বাকারা। তুমি এর দিকে মনোযোগ দাও, মাখলুক মুখী হইও না। আমিল মুদাব্বিররা, তুমি গেলা তার পক্ষে বলো, হ্যাঁ সন্দেহ কিছু একটা করতে পারে, সন্দেহ বাড়ায় দিল, দুশ্মনী বাড়ায় দিল, হিংসা বাড়ায় দিল, টাকার টাকাও নিবে, আসলে কিছুই না চাই। তোমার অশান্তি, দুর্দশা, পারেশানি, স্বামী দিয়ে হোক, ননদ দিয়ে হোক, আপনজন দিয়ে হোক, যারা দিয়ে হোক, এর জন্য তোমার আমল দায়ী। তুমি যখন বলো যে আল্লাহ আমি দুরবস্থায়, দেখো আমি কি দুরবস্থায় আছি, তো আল্লাহ কি বলে জানো? বান্দা তুই আগে তোর আমল দেখ, আগে তোর আমল দেখ কেমন, তুই আমল দেখে ঠিক হ, তার হালত আমি ঠিক করে দেবো। এই জন্য কোরআন মুখী হও। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন।